ওয়াও, দেখি এই যে গাছের থেকে পাকা আম পাড়তেছে, ঠিক আছে? আপা কিছু মনে করবেন আমটা? হ্যাঁ, খুব সুন্দর, দেখি খাই। ওয়াও, আম তো ভালো লাগতেছে।
দুর্দান্ত, অসাধারণ,
আপাকে অসংখ্য ধন্যবাদ।
না, গাছটা মানে গাছ পাকা আমগুলো খেতে সুন্দর লাগে।
হুম হুম এখন তো পাওয়াই যায় না এরকম আম, ঠিক আছে?
আমার ইচ্ছা হলো না ওগুলো।
এখন এরকম আম পাওয়াই যায় না। এই যে চুষা খাইতে ভালো লাগতেছে।
সেই স্বাদ, অসাধারণ টেস্টি,
দুর্দান্ত, চমৎকার। এই যে জায়গাটা দেখো কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। রাস্তাতে যাচ্ছিলাম, এই যে প্রিয় আপারা আমাদের একেবারে গাছ পাকা আম, আমি দেখলাম রাস্তার সামনে পড়লো, সেই সময় একটু দাঁড়ালাম। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে এত সুন্দর গাছ পাকা আম সুযোগ করে দেওয়ার জন্য।
একদম পিওর জেনুইন গাছ পাকা সলিড আম। ঢাকায় কখনো এরকম আম পাবে না। এটা হলো গ্রামীণ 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 পরিবেশের দুর্দান্ত এক কথায়।
দুর্দান্ত এক কথায়, অসাধারণ। তুমি এটা খাও, খাও খাও খাও। আর আটি খাওয়ার তো মজাই আলাদা।
হ্যাভি টেস্ট, হ্যাভি। কি স্বাদ ভাই, দুর্দান্ত টেস্ট তো।
দুর্দান্ত, ভয়ঙ্কর সুন্দর,
আপনার গেঞ্জির কালার আমের কালার তো এক মিলে গেছে বাবা।
তাই নাকি?
আরে সর্বনাশ, সেম কালার হয়ে গেছে।
ওয়াও,
আপনি আটি খান, আটি খান, আমি এটা খাই, হ্যাঁ।
আমার আটি খুব প্রিয়। আম কিভাবে খেতে হয় আজকে দেখাবো আপনাদের, গাছ পাকা আম।
খুবই টেস্ট, আসলে তো অনেক মিষ্টি আম।
এবং আটি সাদা করে ফেলতে হবে কিন্তু।
এই জন্যই বলে গাছের থেকে পেরে গাছ পাকা আম খাওয়া কতটা টেস্ট।
এবং আমরা হাত ধোবো আজকে এই ক্যানেল থেকে, ক্যানেল থেকে হাত ধোয়া। আর এই মানে গ্রামের একটা অসাধারণ ফিল। আম খাওয়া শেষ, তুমি দেখাও কাঁঠাল, একেবারে এখানে আছে কাঁঠাল, কত সুন্দর। হ্যাঁ, মানে মজাই আলাদা, একটা অন্যরকম ফিল। আমরা গেছিলাম অন্য একটা জায়গায় ভিডিও করতে, রাস্তা দিয়ে আসার সময় যে এত সুন্দর গাছ পাকা আম খাবো ভাবতে পারিনি। আজকে আমরা একটা হাত ধুই দেখি,
ভাই পরে দেন না কিন্তু, হাত ধুতে যায়, বুঝছেন?
না এটা হাত ধোবো। খুব সুন্দর একটা জায়গায়, খুব সুন্দর একটা জায়গা, না জায়গা পরিষ্কার তো, জায়গা পরিষ্কার।
খুব সাবধানে, দুর্দান্ত ভয়ঙ্কর জায়গা।
এই যে মুরব্বী গোসল করতেছে, এদিকে আসো দেখাও।
ওয়াও,
এই মুরব্বী গোসল করতেছে, কেমন ঠান্ডা পানি মুরব্বী, পানি গরম হয়ে গেছে না? এটা কিন্তু কুষ্টিয়া থেকে আসছে, এটা কুষ্টিয়া থেকে আসছে, গোসল করতেছে, মুখ মুছা যাবে, কোনো সমস্যা?
না না না, শিওর শিওর,
আলহামদুলিল্লাহ, কত সুন্দর। দাঁড়াও এবার, এবার ক্যামেরাটা আমার কাছে দাও।
কিন্তু পানি গরম হয়ে গেছে, পানি গরম হয়ে গেছে।
এবার তুমি তোমার আম খাওয়া শেষ করো, শেষ করে,
খুব টেস্ট, অসাধারণ
হ্যাঁ খুবই টেস্ট না
টেস্ট, মানে খুবই ফাটাফাটি।
আসলেই।
আসলে এরকম গাছ থেকে আম পেড়ে খাওয়া যে কতটা মজা। হ্যাপি।
আপনাদের অসংখ্য ধন্যবাদ যে তারা আমাদেরকে আম খাওয়ার সুযোগ করে দিয়েছে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের আম খাওয়ার সুবর্ণ সুযোগ করে দিয়েছে।
এই হাত ধো, হাত ধো। এই যে একটু দেখাই, এই যে ক্যানেল, এই ক্যানেলটা কুষ্টিয়া জিকে ক্যানেল বলা হয়। অসাধারণ। এই যে আমাদের মুরব্বী গোসল করতেছেন একদম এই গরমের মধ্যে, ডুব দেন, ডুব দিয়ে একটু দেখান আমাদের মুরব্বীটা, ডুব দেন তো।
ডুব হবে, ডুব, হ্যাঁ।
ওয়াও, মুরব্বী কিন্তু ডুব দিচ্ছে। আহ কি শান্তি না শান্তি।
ওয়াও,
যদিও পানি একটু গরম হয়ে গেছে দুপুরবেলা তো, দুপুরবেলা ওই যে দূরে কিন্তু তোমার হচ্ছে মাছ মারতেছে তো।
এই যে হাত ধুয়ে ফেললাম, কিন্তু আমি হাত ধুয়ে ফেলছি।
হ্যাঁ হাত দিয়ে ফেলো, হাত দিয়ে ফেলো।
আম খাওয়া শেষ, ইতিমধ্যে হাত ধুচ্ছি গাইজ।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, আমরা এখন বিদায় নেব।
এই যে, ঠিক আছে,
এরকম একটি সুন্দর মানে গ্রামীণ পরিবেশের রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, সামনে আম পড়লো টপাক করে, সেই পাকা আমটা আমাদের খাইতে দিল।
বিদায়ের পালা।
এটা কিন্তু বিরাট একটা অর্জন, তাই না? খুব সুন্দর, ভালো লাগলো।
অবশ্যই অবশ্যই।
আপনাদের সঙ্গে এই আজকের এই দুর্দান্ত মুহূর্তটা শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।